নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমরা চলেছি চাকলাধামের উদ্দেশ্যে। আপনারা যেখান থেকেই আসেন না কেন, গুমা স্টেশন থেকে টোটো করে প্রায় 12 থেকে 13 কিলোমিটার এই যাত্রাপথ আপনাকে যেতে হবে। যাত্রাপথ শেষে আপনারা পৌঁছে যাবেন এক সুন্দর মন্দির প্রাঙ্গণে, যেখানে বিরাট বড় একটি অট্টালিকার মতো মন্দির রয়েছে এবং সাথে থাকার জন্য একটি আবাসস্থলও রয়েছে। মন্দিরটি দোতলা বিশিষ্ট হওয়ায় বিভিন্ন আলাদা আলাদা দেবদেবীর মূর্তিও রয়েছে মন্দির প্রাঙ্গণে। এছাড়াও যেটা পুরাতন মন্দির প্রাঙ্গণ, সেখানেই বাবা লোকনাথের পুজো আজও হয়ে থাকে। খড়ের চালার নিচে মন্দিরের আধুনিকতা প্রমাণ পেলেও পুরাতন ঐতিহ্যকে রেখে সেই খড়ের চালটি আজও রেখে দেওয়া হয়েছে। মন্দিরের পুজো ভীষণ নিষ্ঠা সহকারে হয়ে থাকে। এছাড়াও প্রতিদিন ভোগ প্রসাদ দেওয়া হয়ে থাকে, যার জন্য আপনার 11টা থেকে 12টার মধ্যে ভোগের কুপন কাটতে হয়। মন্দির প্রাঙ্গণে বিভিন্ন ধরনের গাছগাছালি দেখতে পাওয়া যাচ্ছে। আম, কাঁঠাল, লিচু, জলপাই, আমড়া, সবেদা, বিভিন্ন গাছের সমাহার। এছাড়াও যে সকল দেবদেবী রয়েছে, জগন্নাথ, লোকনাথ বাবা, শিব, পার্বতী, গোপাল, গণেশ, সকলকেই আপনারা দেখতে পাবেন। অবশেষে আমরা সকল দেবদেবী দর্শন করে ভোগ প্রসাদ গ্রহণ করে বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। খেয়েছিলাম রাজভোগ, যাতে ছিল খিচুড়ি, লাবড়ার তরকারি, ফ্রাইড রাইস, সয়াবিনের তরকারি, চাটনি, পাঁপড়, মিষ্টি। রাজভোগ বলে কথা, এতগুলো না হলে তো হয় না। তবে দু ধরনের ভোগ আছে। খিচুড়ি ভোগের দাম মূল্য মাত্র 50 টাকা এবং রাজভোগের মূল্য 80 টাকা। আপনারা আপনাদের পছন্দ মতন খেতে পারেন।